স্ক্রিনের মাধ্যমে পুরোটাই তোমাদের দেখাবো, ভিডিওটাকেও স্কিপ করবে না, পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি কি যে কথাগুলো বলছি একদম সত্যি কথা বলছি, কোনো মিথ্যা কথা বলছি না। তাহলে চলো ভিডিওটার মাধ্যমে আমি পুরো দেখিয়ে দিই। বন্ধুরা, তোমরা তো ভাই বোনের লড়াই তো দেখতেই পাচ্ছ, ভাই বোনের লড়াই একদম মারাত্মকভাবে ভাই বোনের লড়াই লেগে গেছে। আমরা ভাই বোনের লড়াই দেখেছি, কিন্তু এরকম লড়াই দেখিনি যে বটি অবধি পর্যন্ত পৌঁছে গেছে। তার দিদি দীপিকা সেই রনকে কিন্তু বটি দিয়ে কোপাতে গেছিলো, বলতে পারো, এমন কি তার শরীরে ক্ষত বিক্ষত আঘাতের চিহ্ন পাওয়া গেছে। আর তার দিদি দীপিকা বলছে আমি কিছুই করিনি, আমি বটিতে ভাইকে কপাইনি, সব মিথ্যা কথা, ভাই যেটা বলছে সবই মিথ্যা কথা। একটা ছেলে কান্না করতে করতে নিশ্চয় মিথ্যা কথা বলবে না, সে যেটুকু না বলেছে আমরা বিশ্বাস করি সে সত্যি কথা বলেছে। দিদি এখন মিথ্যা কথা বলছে, কারণ নিজের মা বাবা হয়ে কি করে দুই দিকে বিচার করছে। এটা তো নিজেরও সন্তান, ওইটাও নিজের সন্তান, মানে ছেলে মেয়ে তো দুজনেই নিজের, তাহলে দিদির পরে কেন সাপোর্ট করছে? কারণ তার দিদির বর পয়সা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, সেই কেসটা রীতিমতন তা টেনেই যাচ্ছে এখনও, বলতে পারো কেস টানছে, কারণ ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। সেই কারণে সেটাই প্রতিবাদ করতে গিয়ে রনের আজকে এই দুর্দশা, কারণ তার জামাইবাবু সম্পত্তি ভাগ করতে চাইছে, রন আর দীপিকাকে আলাদা করতে চাইছে। আলাদা করতে পারলে এই যে রনের যে বাড়িতে যে সম্পত্তিগুলো এত বড় করে প্রীতি রন যে দোতলা বাড়ি বানিয়েছে, সেই বাড়িটাকে হাতাতে পারবে এবং সেই সম্পত্তিটাকে ভোগ করতে পারবে। সেই কারণে কিন্তু রনের রনেরকে প্ল্যান করে কিন্তু বাড়ির থেকে তাড়িয়েছে। আর বলতে পারো এর সঙ্গে পুরো ইনভলভ করে হয়েছে ওর দিদি। ওর দিদি সমানভাবে তাল দিয়ে যাচ্ছে বরের কথায়, মানে বর যেটা বলছে সেটাই কিন্তু সে রীতিমতন কাজ করছে। আর রনকে এমনভাবে শাসিয়েছে মনে হচ্ছে রনকে হয়তো ফাঁসি দিলেও দিতে পারে, কারণ ওকে জেলে পুলিশের কাছে কমপ্লেন পর্যন্ত করেছে যে আমার ভাই আমাকে বটি নিয়ে কপাতে এসেছিলো, কিন্তু না, এটা উল্টো, দীপিকা গেছিলো তার ভাইকে কোপাতে রনকে। আর সেটা নিয়েও কিন্তু বেশ তোড়জোড় হচ্ছে, আর পুলিশের কাছে কমপ্লেন করেছে, পুলিশে সেই রনকে এখন কিন্তু গ্রেপ্তার করার জন্য উঠে পড়ে লেগেছে। আর রনকে বলছে এবার গ্রেপ্তার হলে তো তোকে ফাঁসি হবে, তখন তুই বুঝবি একটা মেয়েকে তুই বটিতে কোপাতে এসছিস, তোর ফাঁসি হবে। তার সঙ্গে তার মা বাবা হাত মিলিয়ে বলছে যে তুই তোর দিদিকে কোপাতে এসেছিলি, আমরা নিজের চোখে দেখেছি। আর রন বলছে নিজের মা বাবা হয়ে কি করে নিজের মেয়ের সাপোর্টটা নিল, আমি তো তার সন্তান, ঠিক আছে আমার সঙ্গে তার ভালো লাগছে না, ঠিক আছে আমাকে তাহলে ই করে দিক, কিন্তু আমার সঙ্গে কেন এরকম খারাপ ব্যবহারটা করলো আমার মা আর বাবা, সেটা নিয়ে কিন্তু ভীষণ একটা। যাই হোক, আজকের ভিডিওটা পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা একটা লাইক করে আমার পাশে থাকুন।